আচ্ছা ভাই দেখেন, এ হচ্ছে আমার মামাতো ভাই, আপন মামাতো ভাই। তো মামাতো ভাই বিদেশে আছে, ঠিক আছে। আমি তখন দেশে ছিলাম, যখন বাংলাদেশে ছুটিতে গেছি তখন যা শুনি মামাতো ভাই বিদেশে আসবে। আর হচ্ছে মামাতো ভাই পাসপোর্ট মাসপোর্ট সবকিছু জমা দিছে। তে মামাতো ভাই নিয়ে যাচ্ছে কে?
দুলা ভাই।
কে?
দুলা ভাই।
দুলে ভাই নিয়ে যাচ্ছে। আপন দুলে ভাই? আপনই না?
হুম।
তো মামাতো ভাই নিয়ে যাচ্ছে, ওর আপন দুলে ভাই নিয়ে আসার পরে কি কাজের কথা বলে নিয়ে যাচ্ছিল?
ওয়ার্কশপের কাজ।
ওয়ার্কশপের কাজ। তারপর কি কি বলছিল?
বলছে কি ওয়ার্কশপের কাজ, তোমার হলে চল্লিশ হাজার টাকা বেতন উঠবে, তোমার কাজ যদি মনে করে দিবে পাই তাহলে মনে করে যে তোমার কাজ পার্মানেন্ট করবে, আর যদি কাজ না দিবে পাই তাহলে তুমি মনে করে যে টাকা ঘুরে নেবা, হ্যাঁ।
টাকা ঘুরে নেবা। তারপর আনার পর
আনার পর তো মনে করে যে পাঁচটা বেচা খাইছি, খাওয়ার পরে তো আমার এই যে অবস্থা, পরে তোমার কাছে এলাম।
পরে আমার কাছে আসছো। মামা তো ভাই কিন্তু আসলে আমার বড় মামার হচ্ছে ছেলে, ঠিক আছে, ওই কিন্তু মানে সব ছোট। তারপরে মামার বয়স কিন্তু বর্তমানে আশির উপরে গেছে। আর মামা এই আশি বছর বয়সে কত বড় একটা রিস্ক নিছে, ঠিক আছে, নিয়ে আমার মামাতো ভাইটাকে বিদেশে পাঠাচ্ছে। আর আমার মামাতো ভাইটাকে নিয়ে আসে কি প্রতারণা এটা করছে। আচ্ছা যাই হোক, ওই বিষয়গুলো তুলে ধরি না, কারণ যে নিয়ে যাচ্ছে সে নিজের মানুষই। বিদেশে মানুষক যখন নিয়ে আসে নিজের মানুষগুলোই বেইমানি করে, ঠিক আছে, কারণ দুর্বল জায়গা, কিছু করতে পারে না। আচ্ছা, মেডিকেলটা যে করছিলে, মেডিকেলে কত টাকা দিয়ে মেডিকেল করছো?
আটত্রিশ হাজার টাকা।
কত?
আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা। চিন্তা করা যায় ভাই? হাইরে বাংলাদেশের ডক্টরেরা, আটত্রিশ হাজার টাকা দিয়ে সৌদি আরবে আসার জন্য মেডিকেল করছে। তাহলে দেখেন বাংলাদেশটা কত দূরে এগিয়ে গেছে। গুড বাংলাদেশের ডক্টরেরা। তারপর হচ্ছে মেডিকেলের পর পাসপোর্ট কত দিয়ে করছিলে?
পাসপোর্ট কত জানি গেল, অতটা খেয়াল নাই। এগারো হাজার টাকা নিয়েছে।
এগারো হাজার। একটু জোরে ভয়েস করেও সমস্যা নেই, এখানে কেউ আসবে না, সমস্যা নাই, তুমি জায়গা মতোই আছো ভাইয়া, কেউ আর কিচ্ছু করতে পারবে না, টেনশন নাই। তোমার দুলে ভাই কেন, কেউ আসে আর কিছু করতে পারবে না, সমস্যা নাই। পাসপোর্ট কত করছে?
এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা দিয়ে কয়দিনে পাসপোর্ট পাইছিলে?
পাসপোর্ট তো পাইছি মেলা দিন পরে, ওই যে লকডাউন, ওই যে সরকার পাল্টানোর পরে তাও পনেরো দিন ওটি সময় গেছে, মেলা দিন সময় গেছে, নিম্নপক্ষে এক মাসের নাম সময় গেছে।
হুম। আচ্ছা যাই হোক, এক মাস পর পাসপোর্ট হাতে পাচ্ছ।
হ্যাঁ।
সে সাবজেক্ট গেল, পাসপোর্টের সাবজেক্ট গেল। এখন শোনো, দালালক কত টাকা দিয়েছিলা?
দালাল তো টাকা দিয়েছি নিম্নপক্ষে টোটাল ছয় লাখ টাকা গেছে। চার লাখ তিরিশ চার লাখ তিরিশ হাজার টাকা গেছে।
চার লাখ তিরিশ হাজার টাকা দিয়েছো। মানে পুরো সংসারটা তো তোমারই উপরে, আমি তো সেটা ভালো করে জানি, যেহেতু মামা আর কাজ কাম করতে পারে না, পুরো সংসারের দায়িত্বই তোমার উপরে।
হ্যাঁ।
সেজন্য পড়াশোনা তো আগেতে পারো নাই।
হুম।
পড়াশোনা কত দূর পর্যন্ত জানি করছিলে?
থ্রি বন্ধ।
ক্লাস থ্রি পর্যন্ত পড়াশোনা করছিল, ঠিক আছে ভাই। যাই হোক, ওইসব বিষয় তুলতে চাই না। তবে এই যে নিজের মানুষগুলো আনে, যে মানুষগুলো কষ্ট দেয়, কি চাপাগুলো মারে নিয়ে যাচ্ছে, কি কি চাপা মারছিল ভাইয়া?
হয়েছে কি যে ওয়ার্কশপের কাজ দেবো, মাসে চল্লিশ হাজার টাকা বেতন পাবে, এলে বিষয়ে কথাবার্তা কয়, আরো মেলা কিছু কইছে।
হুম।
করার পরে এলে কথাবার্তা করার পরে আমার বাড়ির থেকে মনে করে জানাজানির পর আমার বাড়ির থেকে মনে করে যেতে পাঠাইছে।
দিয়ে পাঠানোর পরে এই জায়গাতে আসে এই অবস্থা।
এই জায়গাতে আছে এই অবস্থা। আমি যখন বাংলাদেশে যা আমার আমি যখন ভিসাটা দেখতে চাইছিলাম, আমাকে যখন ভিসা আরিফে আসে দেখাইছিল, তখন আমি বললাম যে এটা হচ্ছে এই ভিসা এই ধরনের, তখন কি বিশ্বাস হয়েছিল?
হুম। তখন বিশ্বাস হয়েছিল মানে কি, ওরাই তো মনে করে যে ওরা মানে পোর্টপেট দেয়নি। পরে আর কি, পরে তো টাকা টুকা দেওয়া ক্লিয়ার হওয়ার পরে আর তারপর আর কিছু নাই। পরে না ভাই।
আর টাকাগুলো কি সিস্টেমে নিয়েছিল? তুমি যখন বিদেশে আসছিলে চার লাখ তিরিশ হাজার টাকা কি সিস্টেমে দিছো?
মানে প্রথম মনে করে যে টাকা নিছে, কিছু টাকা নিছে, নেওয়ার পরে তারপরে যে যাওয়ার মনে করে যাওয়ার ডেট হওয়ার পরে মেডিকেল রিপোর্ট আসার পরে তারপরে কিছু টাকা জমা নিছে, যাওয়ার আসার পরে তারপরে মনে করে একবার সব টাকা জমা নিছে, নিয়ে তারপরে দেওয়া গেছে।
যাই হোক, আমি জানি টাকাগুলো সবগুলো লাভের উপরে নিয়ে যাচ্ছ, সেটা আমি জানি।
হ্যাঁ, লাভের উপরে না।
মাসে লাভ দেওয়ার লাগে সেটাও আমি জানি। মামা যখন আসে, আমি বাড়ির যখন ছিলাম, আমার কাছে আসে বলছে, আমিও তো টাকা দিয়েছিলাম তোমাকে, আমিও টাকা দিয়েছি।
হ্যাঁ,
আমি কত টাকা দিছি?
বিশ হাজার টাকা মনে দিছে না, তিরিশ হাজার।
তিরিশ হাজার নে তিরিশ হাজার নে চল্লিশ হাজার টাকা গেছে। আচ্ছা যাই হোক, ও সাবজেক্ট পরে। এখন শুনো, এই যে বিদেশ আসার পরে এখন কাজ কামের একটা সিকিউরিটি, তোমাকে অনেক কি কি কাজ দিতে চাইছে আনার পরে? তোমার ওয়ার্কশপের কাজ দিছে?
না, প্রথম ওয়ার্কশপের কাজ দেওয়ার কথা ছিল, পরে ওয়ার্কশপের কাজ না দেওয়ার পরে তারপরে করলে কি যে আবাসিক হোটেলে, আবাসিক হোটেলে ফির আবার কিছু দলে দিয়ে কাজ দিবে।
হুম।
ওই যা দলে দিয়ে কাজ,
কি কাজ? দলদিয়া নয়, বলদিয়া কাজ।
বলে দিয়ে কাজ।
বলদিয়া কাজ।
হ্যাঁ, বলে দিয়ে কাজ দিবে চাইছে, তো বলে দিয়ে কাজ যায়নি দিয়ে পরে আবার আমার করছে কি যে তোরা বলে দিয়ে কাজ গেলি নাকি হ্যান ত্যান এটা আছে ওটা আছে। তারপর আর আমার দিলে আর কেউ করে না, কয় তোরা যেটা হবে সেটা কর দে।
হ্যাঁ,
পরে আর কি করার আছে না ভাই, তোমারই কাছে চলে গেল।
আমারই কাছে। আমি কিন্তু বাংলাদেশে থেকে বলছি যে এই ভাইগুলো যে আসবে, আমি ছাড়া কোনো গতি নাই, সেটা আমি কিন্তু আগে বলছি। আচ্ছা যাই হোক, আমি সেগুলো বড় করতে চাই না ওই বিষয়গুলো, তাইও আত্মীয় মানুষ, তার সাথেও কিছু বলতে চাই না। সবচেয়ে কষ্টের বিষয় লাগে আটত্রিশ হাজার টাকা দিয়ে মেডিকেল করছে, আর যখন এরা টাকাগুলো নিয়ে যা দিচ্ছে, মানুষ তো বর্তমানে আমনিও তো ভেসে লাগে দিয়ে যাই হোক।